মহামারীর ভিতরে থেকে তুমি পরিবর্তন কিভাবে এক্সপেক্ট করবে? এই মহামারী মানে এর চেয়ে ভয়ঙ্কর মহামারী আমার মনে হয় না আর আছে। তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমার মাসিক ইনকাম কত, বা আমি এবার ঈদে কত কোটি টাকার কত লাখ টাকার ড্রেস পরে আজকে এসেছি। আসলে আমাদের মানবতার সংকট চলতেছে মনে হয় আমার দেশে। আপনি একটা খুব খুব মানে সঠিক কথা বলছেন।
হ্যাঁ, মানবতা সংকট উত্তরণের ক্ষেত্রে আমাদের পর্দার যে আর্ট, আপনি যেটায় আছেন এবং আপনি অ্যাজ এ তারকা, আমরা আসলে কি করতে পারি? মানে আপনাদের কাছ থেকে কোন মেসেজটা গেলে সমাজটা কিছুটা হলেও চেঞ্জ হতে পারে?
আসলে আমরা যারা আসলে শিল্পী, আমরা যারা আসলে দর্শকদেরকে বা সাধারণ জনগণকে বিভিন্ন গল্পের মাধ্যমে আমরা যারা আনন্দ দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, আমরা বললে যদি মানুষ শোনে তাহলে বলতে পারি। এখন আসলে ভালো কথা কেউ শুনতে চায় না। আমি 10টা ফালতু কথা বলি বা 10টা খারাপ কথা বলি, বা ধরো তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমার মাসিক ইনকাম কত, বা আমি এবার ঈদে কত কোটি টাকার কত লাখ টাকার ড্রেস পরে আজকে এসেছি, ওই ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে বা ওইগুলোর ভিউজ বেশি হচ্ছে। কিন্তু তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে আপু এই যে মানবতার যেই মানে আসলে আমরা যে মানুষ দিন দিন মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, এটা কি করলে বাড়বে আমি জানি না, আমি কি করলে বাড়বে আমি জানি না কি করলে বাড়বে, কিন্তু অ্যাটলিস্ট এটা না মানে আমাদের হাতেও নাই, আপনাদের হাতেও নাই। এটা প্রত্যেকে যার যার ব্যক্তিগতভাবে নিজ মানে স্বীয় অবস্থান থেকে সচেতন হতে হবে, স্বীয় অবস্থান থেকে কাইন্ডনেস মানে বাড়াতে হবে। মানে মানুষের প্রতি মানুষের যদি মানে ওই মায়া বা ওই দরদ না থাকে, একটা মানুষ রাস্তায় পড়ে কাতরালে যদি আমাদের পকেট থেকে আগে দৌড়ায়া ওই মানুষটাকে উঠায়া মানে আমাদের পকেট থেকে পানির বোতল না বের হয়, যদি ফোন বের হয়, তাহলে আসলে এটা কিভাবে ঠিক হবে? এই মহামারী মানে এর চেয়ে ভয়ঙ্কর মহামারী আমার মনে হয় না আর আছে, মনুষ্যত্বহীনের মহামারী। এটা মনে হয় যে মানে সকল যত বড় প্লেগ বা করোনা বা মানে যত যত বড় বড় দুর্ভিক্ষ হয়েছে পৃথিবীতে, আমার মনে হয় যে মনুষ্যত্বহীনতার যে মহামারী চলছে আমাদের দেশে, এর চেয়ে বড় মহামারী মনে হয় মানে আর তৈরি হবে না বা সৃষ্টি হবে না।
অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। দুর্ভিক্ষ।
প্রতিবাদ করার যখন দরকার হয়, যখন কোনো কিছু মনে হয় খারাপ, তখন ওটা নিয়ে আমি কথা বলি, রাস্তায় নামার দরকার হলে রাস্তায় নামি, তারপর আবার ঘরে ঢুকে যাই।
যে
মহামারীর ভিতরে থেকে তুমি পরিবর্তন কিভাবে এক্সপেক্ট করবে? ধরো দেশে যখন একটা মহামারী চলছে, তখন তুমি ওখানে পরিবর্তন কিভাবে এক্সপেক্ট?
তাহলে কি এটা বলাই যায় যে আমরা সবাই নিরপরাধ, স্রষ্টার কাছে এই মামলা করলাম, বিষয়টা অনেকটা এরকম কিনা?
ওটাই মানে আসলে তো ওটাই বলতে হবে, কারণ আমরা যারা সাধারণ মানুষ, এই মুহূর্তে ক্যামেরার সামনে ছাড়া আমি যখন নিচে যাব, নিজের গাড়ি নিজে চালায় আমি বাসায় যাব, তখন তো আমি একটা সাধারণ মানুষ। তো আমার যদি ধাপ করে রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটে যায় বা আমি যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হই, আমার দায় এই মুহূর্তে কেউ নিবে না, না প্রশাসন নিবে না মানে অন্য কেউ নিবে, কেউ নিবে না, কারণ ওই এনভায়রনমেন্টই নাই। আর একটা নতুন ইন্টেরিয়াম what ever, আমি ঠিক বলতে পারি না, আমার কাছে অনেক অনেক কঠিন লাগে বিষয়টা।
ইন্টারিম।
তো তারা আসছে, তারা কাজ করবে আস্তে আস্তে।
এত দ্রুত সবকিছু পরিবর্তন করে ফেলবে বা এত দ্রুত সংস্কার করে ফেলবে, এটা আবার এক্সপেক্ট করাও যাচ্ছে না। সবকিছুতে সময় লাগবে, কিন্তু মানে ওয়ে ভালো লাগছে না, একই রকম লাগছে, বুঝছো? একই রকম লাগছে।
হুম হুম বুঝছি।